Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলার দিক থেকে সেদিনকে শরীরটা একদমই ভালো লাগছিল না, তারপরে মনটাও ভালো লাগছিল না। কেন জানি না বোনের কথা সেদিনকে ভীষণ মনে পড়ছিল। মনে হচ্ছিল ও বেচারি যদি এখানে থাকতো তাহলে দুইজনে একসাথে বসে চা খেতাম, দুইজনে না সরি আমরা তিনজনা একসাথে বসে চা খেতাম, একটু গল্প আড্ডা করতে পারতাম। এখানে আসার পরে বাবানকে কিন্তু ও আর আমার মা এই দুজনা মিলেই রাখতো, আমাকে কিন্তু কোনো কাজই তখন করতে হতো না।
কি করছো? ও মা, তোমার ফোন এসছে মনে হয়। থাক, ওটা কার্তিক দাদা, কার্তিক দাদা, ওটা কার্তিক দাদা। হ্যাঁ, ঘোরা হয়ে গেল। কি ওখানে কিছু নাই, চলো ওদিকে যাও। তুরবুর তুরবুর করে বেড়াবে সব। জুতো পরতে হবে না এখন, জুতো পরতে হবে না, থাক। কি অবস্থা ঘরের বাবা, এটা মিমির ঘরের কি অবস্থা করে রেখেছো তুমি?
যাই হোক, সকালের বেলার থেকে মন খারাপ নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। আর এইদিকে তারপরে ভাইকে নিয়ে গেছিলাম আমাদের পাশে একটু দোকানে। ওখানে গিয়ে ভাবলাম বাবানের জন্য কিছু জিনিস কেনার বাকি আছে। মানে এই জিনিসগুলো বাড়িতে আছে ঠিকই, কিন্তু ওর এই বাড়িতে নেই, মানে মামার বাড়িতে আনা নেই। ওর একই জিনিস আমি দুই জায়গাতেই রাখি, মানে আমার বাপের বাড়িতে আর আমাদের বাড়িতে দুই জায়গাতে করে রাখি, যাতে আমাকে বারবার করে টানা হ্যাঁচড়া না করতে হয়। তা না হলে যখন আমি এখানে আসবো তখন ওর সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে তারপর আমাকে এখানে আসতে হয়, অনেক ব্যাগপত্র হয়ে যায়। এমনিতেই খাবার দাবারের ব্যাগ দিয়ে তো হয়েই যায়। আর যেহেতু আমার ম্যাক্সিমাম টাইম আমি ওকে একা নিয়ে আসি, তোমাদের দাদাভাই যদি সময় পায় তো নিয়ে আসে, যখন সময় পায় না তখন আমি একাই চলে আসি। যেহেতু বাবান এখন বড় হয়ে গেছে, অতটা অসুবিধা আমার হয় না, ওই জন্য আমি দুই জায়গাতে আলাদা আলাদা করে সেট করে সমস্ত কিছু রেখে দিই। আর খাবার যেগুলো সেরেলাক নেক্সট টাইম খায় ওগুলো তো দিনে দিনই নিয়ে আসতে হয় আমাকে। ওই জন্য ভাবলাম এখানের জন্য বডি ওয়াশ, একটা লোশন, পাউডারটা শেষ হয়ে গেছে, এগুলো এখানটা কিনে রেখে যায়। আর যেহেতু এখন বর্ষাকাল চলছে, ওকে আমি সপ্তাহে 2 থেকে 3 দিন হলো বডি ওয়াশটা দেওয়ার চেষ্টা করি সব সময়। আর গরমকাল হলে তখন প্রতিদিনই দিতাম, তা না হলে না গায়ে এত নোংরা হতো, যেহেতু ও সবসময় তো খেলা করে বেড়ায় আর প্রচুর ঘামে, সবসময় তো আর ফ্যানের তলায় এসির তলায় থাকে না, ও ওর মতন ছুটে বেড়াবে, আর ফ্যান তো ওর পেছনে সব সময় ছুটবে না, তো ওই জন্য তখন প্রতিদিন দিতাম। আর যেহেতু এখন বর্ষাকাল রয়েছে, প্রতিদিন দেওয়া পসিবল হয় না, ওই জন্য সপ্তাহে 2 কি 3 কি 3 দিন করে দিই। ওইদিকে বাবানকে স্নান টান করানো হয়ে গেছে, তারপরে ভাবলাম ঘর ঠর মুছে নিই, তারপর যাব আমি স্নান করতে ভাইকে নিয়ে। এইদিকে একটু জামা কাপড় কাচা ধোয়াও আছে।
একা চালা, একা চালা, গাড়ি একা চালা, আয় চালায় আয়, শোনা আয় আয়, একা চালায় আয়, শোনা চালা, একা চালা, গাড়ি চালা।
ওইদিকে বাবান এখন খেলাধুলা করছে, আর আমি ভাবলাম বাবানের জামা কাপড়গুলো এখন তো ধুয়ে দিতেই হবে, তা না হলে তাড়াতাড়ি করে শুকাবে না। আর মেশিনে যেহেতু একদমই কাচতে পারছিল না, জল একদমই সাপ্লাই দিচ্ছিল না মেশিনের মধ্যে, ওই জন্য আমি ভাবলাম না আমি হাতেই কেচে নিই।
স্নান দান করে এসে এদিকে রান্নাঘরের কাজবাজও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো ভাবলাম না এখনই এই বেলাতে গিয়ে মেলে দিয়ে আসি, তা না হলে একদম শুকাবে না। কয়েকদিন ধরে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, তাড়াতাড়ি না শুকিয়ে দিলে মানে শুকাতে না দিলে আর হবে না। আর এইদিকে বাবান আগের দিন হিস করে সারা খাটের যা অবস্থা করেছে, ওই জন্য ভাবলাম বালিশগুলো না একটু রোদ্দুরে দিয়ে দিই। আর ডাইপার পরালে না ও রাখতেই চায় না কোনো সময়ের জন্য একদম, যতক্ষণ না ওটা খোলা হবে ততক্ষণ পর্যন্ত ওর মনে হয় কেমন একটা অস্বস্তি অস্বস্তি ফিল হয়। ওই জন্য সব সময়ের জন্য আমি ওকে পরিয়ে রাখি না, যখন দেখি একদমই পারা যাচ্ছে না ঠিক সেই মুহূর্তটাতেই আমি শুধুমাত্র ওকে আর কি পরাই।
আজকের মতন কাজ বাজও হয়ে গেছে, আর মা গেছে বাবানকে নিয়ে একটু খাওয়াতে আর কি পাড়ায়। এখান থেকে দেখাই যাচ্ছে ওদেরকে দুজনকে, জি সরি ফ্রন্ট ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তো ওরা গেছে দুজন খাওয়া দাওয়া করতে, আর আমি কাজ বাজ করে সবে এসে বসলাম একটু। আর ভাবছি তাহলে এখন ভিডিওটা তাহলে এখন এডিট করে নিই, তা না হলে পরে গিয়ে বাবা না আসলে না পরে গিয়ে ওর জন্য আমি আর টাইম করে উঠতে পারি না। তো ওই জন্য ভাবছি ভিডিওটা এখন এডিট করে নেব। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার চ্যানেলটা ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।